নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিমের বড়া করে ঝোল। এর আগে আমি গোটা ডিমের ঝোল করেছি, সেদ্ধ ডিমের। আজকে আমি ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করব। তো আমি কিভাবে বানাচ্ছি আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mala kitchen house। আসুন আমার সাথে। বন্ধুরা, ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করব। আমি কি কি নিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাঁচটা ডিম নিয়েছি, আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মশলার মধ্যে আছে আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, ফোড়নের জন্যে জিরে তেজপাতা, এখানে লবণ চিনি আছে, আর এখানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, টমেটো পিউরি, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গ্যাসটা অন করে দিয়েছি। আমি এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। ডিমের বড়া কটা আমি করে নেব, অমলেটটা গুলো করে নেব। একটা একটা করে আমি অমলেট করে নেব। এবার অমলেটটা করার জন্য আমি একটু তেল দিচ্ছি। একটু সরা হাতটা এভাবে লম্বা করে নিচ্ছি, রোলের মতো করে নিচ্ছি। একে একে আমি সব ডিমগুলো এইভাবে অমলেট করে নেব। একটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একটা দেখাই, আর একটা আমি করছি। আমি এইভাবেই রোল করে দেব। একটু কাঁচা ছিল, হয়ে গেছে, তুলে নিলাম।
এর আগে আমি গোটা ডিম সেদ্ধ করে ঝোল করে আপনাদের দেখিয়েছি, আজকে আমি ডিমের অমলেট করে করছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি পাঁচটা অমলেট করে নিয়েছি, এই দিয়ে আমি ঝোল বানাবো। নেব আলুগুলো, দেখুন আমি লম্বা লম্বা করে দিয়েছি, এগুলো একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে ভাজবো, অল্প একটু হলুদ দিচ্ছি আমি, হালকা লাল করে আমি ফ্রাই করে নেব। একটু ঢাকা দিচ্ছি, ঢাকাটা খুলে দেখি আলু কতটা ভাজা হলো। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে নিচ্ছি। আমি রান্নাটা করার জন্য তেল দিচ্ছি। এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আছে, আমি ফোড়নে দিয়ে দিলাম। এটা কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাটা আছে। পেঁয়াজটা আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে তারপর আমি মশলা দেব।
এখানে চিনি আছে, আমি চিনিটা একটু দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হবে, সেদ্ধ হবে, একটু লালচে লালচে কালার হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তখন এই মিট মশলাটা দেখাইনি, দেখানো হয়নি। এই মিট মশলাটা নিয়েছি, তরকারিতে যখন তরকারি আমি কষবো তখন এটা দেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখানে আদা রসুন পেস্ট করা আছে, আমি দিয়ে দিচ্ছি। আদা রসুনটা আমি কষিয়ে নিলাম, এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এটাও একটু কষিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি। এরপর দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দিচ্ছি মিট মশলা, এটাও আমি কষিয়ে নেব। পর দিচ্ছি আমি টমেটো পিউরিটা। সব মশলা সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। একটু জল দেব। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলো দিয়ে ভাজা আলু আর মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দেব।
বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। গোটা ডিমের ঝোল তো সকলেই করি, আমরা খাই। ডিমের অমলেট করে করছি, আপনারা করবেন, খেয়ে আমাকে জানাবেন। ঠিক আছে, আলু মশলা কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। দিয়ে আলু একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি মালা বলছি। আমার একটা গানের চ্যানেল আছে, সঙ্গীতমালা ডট মিউজিক। আমার যেমন রান্নার চ্যানেল Mala kitchen house, তেমনি একটা গানের চ্যানেলও খুলেছি। এতদিন আপনাদের বলা হয়নি, আজকে বলছি। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি বা বলেছি, দেখিয়েছি মানে বলেছি আগের ভিডিওতে, আজকের ভিডিওতেও আমি বলছি আমার একটা গানের চ্যানেল আছে সঙ্গীতমালা ডট মিউজিক। অবশ্যই দেখবেন, গানগুলো শুনবেন এবং লাইক করবেন। বন্ধুরা, কতদূর হলো? আলু এখনও সেদ্ধ হয়নি, মানে পুরোপুরি হয়নি, আরেকটু হবে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু সেদ্ধ হবে, হয়ে এসছে, আর একটু হবে। আমি এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে যে পাঁচটা ডিম আছে অমলেট করে রেখেছি, এই ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটিয়ে নেব, আমি ঢাকা দিচ্ছি। দাঁড়া, ফুলে কত দূর হলো এই দেখুন বন্ধুরা, ডিমের অমলেটগুলো ফুলে কতটা ডবল হয়েছে, খুব সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। তবে আমি ঘি বা গরম মশলা কিছু দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, তবে আমি খুব সিম্পলভাবেই করেছি। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই দেখুন ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল আপনারাও করবেন, আবারও বলছি আপনারা করবেন। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টেও জানাবেন কেমন হয়েছে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। আমার গানের চ্যানেল এবং রান্নার চ্যানেল দুটোতেই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আপনারা আপনারা না থাকলে আমি এগোতে পারবো না। সেজন্য বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।